জীবনে প্রতিদিন আমরা কাঁদি, লড়াই করি, অভিযোগ করি, কিন্তু একবার ভেবে দেখেছেন এসব কার জন্য? পৃথিবীতে কেউই চিরদিনের জন্য নয়। প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই একদিন ছেড়ে যাবে। মানুষের জীবন আসলে এক রহস্য। আমরা সকলে প্রতিদিন অসংখ্য চিন্তা, উদ্বেগ, অভিযোগ, লড়াই, স্বপ্ন এবং সংগ্রামের মধ্য দিয়ে জীবন কাটাই। কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলে কার জন্য এত মায়া, কার জন্য এত চোখের জল, এত যুদ্ধ লড়াই, এত অভিযোগ, কিসের জন্য এত চিন্তা? এই প্রশ্নগুলো আমাদের জীবনের সঙ্গে জড়িত, কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা কিছু করি তার মূল উদ্দেশ্য যদি গভীরভাবে বিচার করি, তবে দেখা যাবে সেটি ক্ষণস্থায়ী। শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু জন্ম নেয় তার মৃত্যু নিশ্চিত, আর যা কিছু মৃত্যুবরণ করে তার জন্মও নিশ্চিত। এই সহজ সত্য জানার পরও আমরা পৃথিবীর ক্ষণস্থায়ী জিনিসগুলোকে আঁকড়ে ধরে রাখি, আর তাতেই জন্ম নেয় অসীম মায়া। মানুষ জীবনে একদিনও কান্না ছাড়া থাকতে পারে না। ছোটবেলায় খেলনা হারালে কাঁদে, বড় হলে প্রিয় মানুষ হারালে কাঁদে, আর বৃদ্ধ বয়সে অসহায় হয়ে কাঁদে। কিন্তু সেই চোখের জল কার জন্য? যাকে হারালাম সে কি চিরদিন আমাদের ছিল? যার জন্য এত অশ্রুপাত করছি সেও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবে। শ্রীকৃষ্ণ তাই শোকাহত অর্জুনকে বলেছিলেন, অজন্মাকে তুমি জন্ম মনে করছ, আর অমরকে তুমি মরণশীল ভাবছ। জ্ঞানীরা কারো জন্য শোক করেন না। কার জন্য এত যুদ্ধ লড়াই? পৃথিবীর ইতিহাস যুদ্ধের ইতিহাস, রাজা রাজারার লড়াই, জমি জমার লড়াই। মানুষ আজও লড়ছে টাকার জন্য, সম্পত্তির জন্য, ক্ষমতার জন্য। কিন্তু এই যুদ্ধ কার জন্য? যা কিছু অর্জন করব তা তো একদিন ছেড়ে যেতে হবে। এই শরীর আর ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনাশী। কার জন্য এত অভিযোগ প্রতিবাদ? আজকাল প্রতিটি মানুষ অভিযোগে ভরপুর। কারো অভিযোগ সংসার নিয়ে, কারো অভিযোগ সমাজ নিয়ে, কারো অভিযোগ ভাগ্য নিয়ে। কিন্তু ভেবে দেখুন, কাকে দোষ দিচ্ছি আমরা? যা কিছু ঘটছে তা আমাদের কর্মফল ছাড়া আর কিছুই নয়। যেমন বীজ রোপণ করব, তেমনি ফসল পাব। কিসের জন্য এত চিন্তা ভাবনা? আমরা ভবিষ্যতের চিন্তায় দিন কাটাই। কাল কি হবে, সংসারের কি হবে, এই অজানা ভবিষ্যতের ভয়ে আমাদের জীবনকে বিষিয়ে তোলে। কিন্তু আসল সত্য হলো, ভবিষ্যৎ আমাদের হাতে নেই, শুধু বর্তমান মুহূর্তটাই আমাদের হাতে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু ফলের উপর অধিকার নেই। অর্থাৎ চিন্তা নয়, কর্তব্য পালন করো, ফল স্বয়ংক্রিয়ভাবে আসবে। পৃথিবীতে কারো নিজের বলার মতো কিছু নেই। আমরা যাই অর্জন করি না কেন সবই সাময়িক। বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি, এমনকি পরিবার, সবকিছু একদিন ছেড়ে যেতে হবে। এই পৃথিবীতে কেউ কারো নয়। শুধু মায়ার বাঁধনে আমরা একে অপরকে আঁকড়ে ধরি, অথচ মৃত্যু সেই বাঁধন মুহূর্তে ছিঁড়ে ফেলে দেয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা কিছু তুমি তোমার ভাবছ তা আসলে আমার। একমাত্র ভগবান ছাড়া আর কেউ নয়। সত্যি কথা হলো, এই জগতে একমাত্র ভগবান ছাড়া আর কেউ স্থায়ী নয়। বন্ধু, আত্মীয় স্বজন, প্রিয়জন সবই পরিস্থিতি ভেদে বদলে যায়। দুঃখের সময়ে কেউ আপন হয় না। ভালো সময়ে সবাই বন্ধু হয়, কিন্তু দুঃখের দিনে সব দূরে সরে যায়। ধন থাকলে আত্মীয় বাড়ে, ধন ফুরালে আত্মীয় কমে যায়। তখন বোঝা যায় মানুষের উপর নির্ভর করে নয়, শুধু ভগবানের উপর নির্ভর করলেই শান্তি পাওয়া যায়।
আমরা অনেককে বন্ধু ভাবি, অনেকের জন্য জীবন উজাড় করে দিই, কিন্তু মৃত্যুর সময়ে এমনকি প্রিয়জনও সঙ্গ ছাড়ে, চিতা পর্যন্ত যায়, তারপর সবাই ফিরে আসে। সঙ্গী হয়ে শুধু থাকে ভগবানের নাম। এত কষ্ট, এত অভিযোগ, মায়ার শেষে একমাত্র মুক্তির পথ হল হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম মানুষের মনে শান্তি আনে, ভয়ের বাঁধন ছিঁড়ে ফেলে আর আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ যা আছে কাল তা থাকবে না, কিন্তু ভগবান সর্বদা আপনার সঙ্গে আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।